নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে গোটা আলু জল ছাড়া সেদ্ধ করা যায়। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আমি একটি মাইক্রোওয়েভ সেফ প্লেটের মধ্যে দুটো আলু নিয়েছি। তো প্রথমে আগে আমি আলুগুলোকে ধুয়ে নেব। এই ধুয়ে নেওয়া আলুগুলোকে এবার আমি খুব ভালো করে ড্রাই করে নেব, যাতে জলটা এক ফোঁটাও না লেগে থাকে। আমি পেপার টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। আপনাদের পেপার টাওয়েল না থাকলে আপনারা কাপড় দিয়েও খুব সুন্দর করে মুছে নিতে পারেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই আলুগুলোর গায়ে আমি ফুটো করে দেব, যাতে আলুগুলো ফেটে না যায়। আপনারা ছুরিও ইউজ করতে পারেন এভাবে ফুটো করার জন্য, তবে কাঁটা চামচ দিয়ে করলে একসাথে অনেকগুলো করা হচ্ছে। আর এইভাবে আলুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকগুলোই করে দেবেন। খোসা ছাড়িয়ে আমরা যখন জলের মধ্যে আলু সেদ্ধ করি তখন আলুতে জল ঢুকে যায়, কিন্তু এইভাবে যদি আলু সেদ্ধ করা হয়, যেহেতু জলের কোনো ইউজ হচ্ছে না, তাছাড়া খোসাটাও ছাড়ানো হচ্ছে না, আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হয় আর টেস্টও খুব ভালো হয়। আমি বাড়িতে ছোট আলু ছিল না বলে বড় সাইজের দুটো নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজেরও নিতে পারেন আর অনেকগুলো একসাথে নিতে পারেন। কিন্তু এইভাবে কাঁটা চামচ দিয়ে বা ছুরি দিয়ে হোক ফুটোটা কিন্তু করতেই হবে, তা নাহলে কিন্তু আমি আবারও বলছি আলু ফেটে যেতে পারে। কাঁটা চামচ বা ছুরি যাই ইউজ করুন সেটা কিন্তু একটু ভেতর পর্যন্ত নিয়ে যাবেন। আমি যেরকমভাবে করছি, হয়তো একটু শক্ত লাগবে, কিন্তু এভাবে করবেন। দুটো আলুই কাঁটা চামচ দিয়ে ফুটো করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেবো। মনে রাখবেন এই প্লেটটা কিন্তু মাইক্রোওয়েভ সেফ। আমি কুকিং টাইম দেব পাঁচ মিনিট।
এখন কুকিং টাইম দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি আলুগুলোকে আবার উল্টে দেব, তখন আবার পাঁচ মিনিট টাইম দেব।
এইভাবে আলু সেদ্ধ করে তারপর পিস করে কেটে যদি আলুর দম বানানো হয় বা তরকারিতেও দেওয়া হয় তাহলেও কিন্তু খুব ভালো লাগে, আর টাইমটাও অনেকটা সেভ হয়ে যায়। এবার আলুগুলোকে আমি উল্টে অন্য পিঠটা দেব। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আলুটা। আর পাঁচ মিনিট দিচ্ছি, তারপরে কিন্তু আলু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে।
একটু বড় সাইজের আলু নেওয়া হয়েছে, তো তার জন্য আমার দশ মিনিট টাইম লাগছে, মানে এক পিঠ হচ্ছে পাঁচ মিনিট, আরেক পিঠ পাঁচ মিনিট। তো যদি মাঝারি সাইজের আলু নেওয়া হয় তাহলে হয়তো এটা মোটামুটি ওই সাত আট মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা। আমি এই ফর্ক দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ছাড়িয়েও দেখাবো আপনাদেরকে। প্লেটটা কিন্তু প্রচুর গরম থাকে এই সময়, তো খুব সাবধানে ধরবেন, তা না হলে কিন্তু ছ্যাঁকা খাবেন। আমি একটু খোসাটা ছাড়িয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো সেদ্ধ হয়েছে। আর খোসাটাও কিন্তু খুব ইজিলি ছেড়ে যায়, কিন্তু এখন প্রচুর গরম রয়েছে। আমি একটু জল হাত করে করে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সময় আমরা যখন জল দিয়ে আলু সেদ্ধ করি, আলুর ভেতরে জল ঢুকে গেলে আলুটা চিটচিটে হয়ে যায়, তো তখন সেদ্ধ খেতেও ভালো লাগে না। কিন্তু এইভাবে যদি আলু সেদ্ধ করা যায়, আলু মানে কখনোই এরকম হবে না, চিটচিটে হবে না, একদম পুরো ড্রাই থাকে আর খুব সুন্দর টেস্টও হয়। এত গরম রয়েছে যে আমাকে জল হাত করতেই হচ্ছে, না হলে ছাড়ানো যাচ্ছে না। আলুর খোসা খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে আলু কতটা ভালো সেদ্ধ হয়েছে। এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আপনাদের অনেকেরই মানে ধারণা ছিল না হয়তো যে মাইক্রোওয়েভ ওভেনে এত সুন্দর আলু সেদ্ধ হয়, তাও আবার জল ছাড়া। এইভাবে আলু সেদ্ধ করবেন, দেখবেন মানে খুব টাইম তো সেভ হয়ই, আর খেতেও খুব ভালো লাগে। এর আগের ভিডিওগুলিতে আমি ভাত করা দেখিয়েছি, ডাল কীভাবে করতে হয় তাও দেখিয়েছি। তো আজকের ভিডিওতে আমি আলু সেদ্ধ করা দেখালাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে আর আপনারা সবাই পাশে থাকবেন। এই আলু সেদ্ধর ওপরে একটু সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলে আলু সেদ্ধ একদম রেডি।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।